পাঠ করছি কবি সাগর বিশ্বাসের লেখা কবিতা ক্লান্তিহীন পথিক কুহেলিকার নগরে আমি শতবর্ষের ক্লান্তিহীন পথিক কুহেলিকার নগরে ঘুরেছি কত অলিগলি পথপ্রান্তরে দিগন্তের সীমানা ছুঁয়ে তার সন্ধানে হৃদয় স্বপ্ন স্বপ্নগুড়িতে সর্বসত্তা বিসর্জন দিয়ে অবহেলার গ্লানি উপেক্ষা করে ছুটে চলেছি শুধু একটি বার তার দেখার প্রত্যাশায় হৃদয়ের অবাধ্য আকাঙ্ক্ষাগুলো জাগ্রত হয়েছে নেত্রদয়ের তৃষ্ণা মেটাতে ঝরা ফাল্গুনের ডানায় ভেসে ভেসে নবরূপে আলব ফিরে তার কুটিরে যদি যেতে হয় পৃথিবীর শেষ প্রান্তে কিংবা গ্রহ গ্রহান্তরে উল্টার মতো ছুটে যাব পতিত হব তার হৃদয়ের মাঝখানে স্পষ্ট জানিয়ে দিয়েছে তার হৃদয়ে আমার অস্তিত্বের শূন্যতা অনেকেই হয়তো ভাবতে পারো আমি নির্লজ্জতার চরম সীমানা অতিক্রম করেছি না হয় তাই হলাম তারই যত্ন না হয় নাইবা হলো হল আমাদের প্রেমের উপাখ্যান তবুও বিলীন হব তার হৃদয়ের মাঝে কোনো একদিন প্রণয় উচ্ছ্বাসের মিলনে আমার সমস্ত হৃদয় জুড়ে তারই অস্তিত্ব বিরাজমান লোভ পেয়েছে তার অনুভূতি শক্তি তার প্রতিক্রিয়াহীন জীবন আচরণ সেটাই জানান দেয় ভুলের সাগরে আকণ্ঠ ডুবে আছে সে একদিন ভাঙবে সেই ফুল অনুভব করবে আমার প্রয়োজনীয়তা সেদিন ছুটে যাব সকল বাধার প্রাচীর ভেঙে উড়ে যাবো আবার তার রংধনুর শহরে কোনো এক স্বপ্ন মেলার বিপরে আজও পথ পাড়ি দিয়ে চলছি সেই প্রতীক্ষায় আমি ক্লান্তিহীন এক নগরে খুঁজে পেলে বলবো তার এতদিন কোথায় ছিলে কোন পৃথিবীর চিলে কোঠায় গড়েছিলে আবাস সেদিন অনাহুত মেঘ বৃষ্টি ছড়াবে আমার উত্তপ্ত সাহারা হারিয়ে যাব দুজনে অজানা গন্তব্যে মর্ত ছেড়ে পাতাল পরে কোনো এক নির্জন দ্বীপে ফিরব না কখনো নশ্বর পৃথিবীর কোলাহলে বালুকা বেলার প্রান্তরে আজও পথ পাড়ি দিয়ে চলেছি আমি ক্লান্তিহীন এক ਖੁਖੇ ਨੀ ਕਾਰ ਨ ਗੁਰੇ, ਆਮੀ